বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তাই সকল দর্শক শ্রোতা ভাই ও বোনদের নিকট অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটি যুবক যুবতী ভাই ও বোনদের জন্য খুবই উপকারে আসবে। কারণ বর্তমান সময়ে যুবক ও যুবতী ভাই ও বোনেরা সহবাস করার সঠিক নিয়ম ও সুন্নতি নিয়ম সম্পর্কে জানে না, যেগুলো না জানার কারণে মানুষ অহরহ পাপ কাজ করে চলছে। এর সঠিক ব্যবহার পদ্ধতি না জানার কারণে শিকার হচ্ছে অনেক রোগ ব্যাধির। সুতরাং আজকের এই ভিডিওটিতে স্ত্রী সহবাসের সঠিক ও সুন্নতির নিয়ম সম্পর্কে আলোচনা করব। সহবাসের সঠিক নিয়ম হলো স্ত্রী নিচে থাকবে আর স্বামী থাকবে উপরিভাগে, এবং এই উপরিভাগ থেকেই সহবাস করবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আরাফের 189 নং আয়াতে বলেছেন, অতঃপর যখন পুরুষ তাকে ছেয়ে ফেলছে তখন সে এক লঘু গর্ভ ধারণ করছে এবং সেটা নিয়েই সে চলাফেরা করছে। বর্তমান সময়ের ডাক্তারগণ একথা বলে থাকেন যে স্ত্রী নিচে থাকবে আর স্বামী উপর থেকে সহবাস করবে, তাতে সঠিকভাবে গর্ভধারণ হবে। স্ত্রী যদি স্বামীর উপরিভাগে থাকে বা উপর থেকে সহবাস করে, এমনটা অবস্থায় যদি স্বামীর বীর্যপাত হয়ে যায় তাহলে চিকিৎসা বিজ্ঞানীদের মতে তখন সম্পূর্ণ বীর্য বের হতে পারে না, ভিতরে অনেকটা থেকে যায় অথবা বীর্য মূত্রথলিতে চলে যায়, যার ফলে অনেক জটিল সমস্যার সৃষ্টি হয় এবং সেখানে পাথর হওয়ার মতো ঘটনাও ঘটে থাকে। এছাড়াও আরও নানান রোগ হওয়ার আশঙ্কাও থাকে। তাহলে চলুন এবার জেনে নিই সহবাসের সুন্নতি নিয়মগুলি কি কি। স্ত্রী সহবাসের সুন্নতি নিয়মের প্রথমটি হলো স্ত্রীকে সহবাসের আগে ভালো করে দাঁত ব্রাশ করে নিতে হবে বা মিসওয়াক করে নিতে হবে। 2 নম্বরে হলো সহবাসের আগে স্বামীকেও ভালো করে দাঁত ব্রাশ বা মিসওয়াক করে নিতে হবে। বর্তমানে অনেক যুবক সিগারেট বা কোনো বদ নেশার সঙ্গে যুক্ত, তাই এভাবে স্ত্রীর কাছে যাওয়া ঠিক নয়। 3 নম্বরে হলো স্বামী স্ত্রী সহবাসের পূর্বে ভালো করে ওযু করে নিতে হবে। 4 নম্বর হলো বিসমিল্লাহ বলে অর্থাৎ সহবাসের দোয়া পরে শুরু করতে হবে, আর এটা মুস্তাহাব। সহবাসের দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবাস শয়তানা ওয়া জান্নিবিশ শয়তানা মা রাযাকতানা। এর অর্থ, হে আল্লাহ, তোমার নামে শুরু করছি, তুমি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখো, আমাদের এ মিলনে ফলে যে সন্তান দান করবে তা হতেও শয়তানকে দূরে রাখো।
5 নম্বরে হলো স্বামী স্ত্রী একে অপরের সুগন্ধি জাতীয় জিনিস বা আতর লাগিয়ে নিবে। 6 নম্বরে হলো সহবাসের সময় কেবলামুখী হয়ে সহবাস করবে না। 7 নম্বরে হলো সহবাসের সময় একেবারে উলঙ্গ হবে না। যদি তৃপ্তি না আসে তবে ওপরে কোনো চাদর বা কাপড় দিয়ে ঢেকে রাখবে। 8 নম্বরে হলো বীর্যপাত হয়ে গেলেই সাথে সাথে স্ত্রীর উপর থেকে নেমে পড়বে না, বরং কিছু সময় তার উপর শুয়ে থাকবে। আবার পুরো শরীরের ভরও স্ত্রীর উপর দিবে না, যাতে করে সঙ্গিনীর কষ্ট হয়। এটা খেয়াল রাখো সুন্নত। 9 নম্বরে হলো কোনোভাবেই স্ত্রীর বায়ুপথে অর্থাৎ মলত্যাগের রাস্তায় সঙ্গম করবে না, কারণ এটা মহাপাপ যা কুরআন ও হাদিসে কঠিনভাবে নিষেধ করা হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর ফলে উভয়েরই কঠিন রোগ হবার সম্ভাবনা থাকে। বারবার বায়ুপথে সঙ্গমের ফলে তা ঢেলে হয়ে যাওয়ার কারণে টয়লেটে যাওয়ার আগেই কাপড় নষ্ট হয়ে যেতে পারে। 10 নম্বরে হলো কোনো অবস্থাতেই নেশা জাতীয় খাদ্য বা পানি পান করে সহবাস করা যাবে না, কারণ এর ফলে বীর্যের গঠন ঠিক থাকে না, ফলে সহবাসে স্বামী স্ত্রীর কেউই পূর্ণ তৃপ্তি পাবে না। 11 নম্বরে হলো কারো সামনে সহবাস করবে না, এমনকি নিজের 2.5-3 বছরের শিশুর সামনেও নয়। 12 নম্বরে হলো স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দান করার পূর্বেই বিচ্ছিন্ন না হওয়া এবং স্ত্রী হায়েজ ও নেফাসের সময় সহবাস না করা। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। হতে পারে আপনার একটা শেয়ারের বহু মানুষ উপকৃত হবে ইনশাল্লাহ। যারা আমাদের চ্যানেলে এখনও নতুন কিংবা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন এমন সব প্রয়োজনীয় ভিডিও সহজেই আপনি পেতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং সবাইকে সচ্ছলভাবে চলাফেরা দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।